আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ব্যাপন সম্পর্কে। প্রথমে জানি ব্যাপন কি। ব্যাপন হচ্ছে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে কোনো কঠিন, তরল বা গ্যাসীয় বস্তুর অণুসমূহের স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়া। আসো আমরা সহজভাবে বোঝার চেষ্টা করি গ্রাহামের ব্যাপন সূত্র। গ্রাহামের ব্যাপন সূত্রে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে স্থির তাপমাত্রা ও চাপে গ্যাসের ব্যাপন হার অণুর ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, তাই না? একটু হিজিবিজি লাগলো। আচ্ছা, আমরা সহজভাবে বোঝার চেষ্টা করি। এখানে আমাদের দুইটা জিনিস সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে, সেটা হচ্ছে ব্যাপন হার আর ঘনত্ব। ব্যাপন হার আর ঘনত্ব। ব্যাপন হার কি? ব্যাপন হার বোঝার আগে আচ্ছা, বেগ কি বলতো? বেগ বা স্পিড হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে যতটুকু দূরত্ব অতিক্রম করা যায়, একটা নির্দিষ্ট সময় যতটুকু দূরত্ব অতিক্রম করা যায়। আর ব্যাপন হার বা ব্যাপনের বেগ, ব্যাপন হারটা হবে, ব্যাপন হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, R equal V divided by T. এখানে ভি কেন? কারণ একটা গ্যাসের অণুগুলো যখন ব্যাপিত হয় তখন ওরা একটা নির্দিষ্ট আয়তন অতিক্রম করে, এই জন্য আর ইকুয়াল ব্যাপন হার ইকুয়াল আর ইকুয়াল ভি ভাগ টি। এখানে তোমার একক হবে লিটার পার সেকেন্ড অথবা মিলিলিটার পার সেকেন্ড, যা দাও আর কি। আচ্ছা, এরপরে দেখো, এরপরে হচ্ছে ঘনত্ব। ঘনত্ব কি? ঘনত্ব আমরা জানি, ঘনত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়। ঘনত্ব ইকুয়াল ভর ভাগ আয়তন, ভরকে আয়তন দ্বারা ভাগ দিলে যা পাওয়া যায় সেটাই ঘনত্ব। আর ঘনত্বের একক আমরা জানি কেজি পার মিটার কিউব, তাই না? এটা আমরা জানি। আচ্ছা, যদি আমরা একটি উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, ধরো একটা মোটা লোক আর একটা পাতলা লোক দুইজন দৌড়াচ্ছে, তাহলে কে বেশি দৌড়াইতে পারবে? কে বেশি দৌড়াইতে পারবে? যার ভর কম, মানে যে পাতলা লোক সে বেশি দৌড়াইতে পারবে, আর যার ভর বেশি সে কম দৌড়াইতে পারবে। তাহলে দেখো এই ডি দ্বারা কি ভর ভাগ আয়তন। তো আমরা বলতে পারি যে লোকটার ঘনত্ব বেশি সে কম জোরে দৌড়াবে, আর যার ঘনত্ব কম সে বেশি দৌড়াবে। তো এটা থেকে আমরা যদি এইটাকে ব্যাপনের সাথে তুলনা করি তাহলে আমরা কিন্তু বলতে পারবো আর ব্যাপন হার প্রপোর্শনাল টু 1 ভাগ ডি, ব্যাপনের হার বা বেগ ঘনত্বের ব্যস্তানুপাতিক, R inversely proportional to 1 ভাগ ডি। ওকে, তাহলে আমরা বলতে পারি, তাহলে একটা জিনিস খেয়াল করো, যদি ঘনত্ব বাড়ে তাহলে হার কি হবে? হার কমে যাবে, আর ঘনত্ব যদি কমে হার বেড়ে যাবে। আর তারা পরীক্ষা করে দেখেছে যে আর সমানুপাতিক 1 by root over D, 1 ভাগ রুট ওভার ডি, এটা তারা পরীক্ষা করে দেখেছে। তো আমরা বলতে পারি, আমরা এখান থেকে কি বলতে পারি, ঘনত্ব ঘনত্ব যদি কমে তাহলে ব্যাপন হার কি হবে? ব্যাপন হার বেড়ে যাবে। আর ঘনত্ব যদি বেড়ে যায় তাহলে ব্যাপন হার কমে যাবে। এইটা আমরা এখান থেকে বলতে পারি। দিয়ে যতটা তাড়াতাড়ি হাঁটতে পারবা গুলিস্তানে অনেক ভিড়ের মধ্যে তত তাড়াতাড়ি কি হাঁটতে পারবা? পারবা না, কারণ গুলিস্তানে মানুষের ঘনত্ব বেশি, সেক্ষেত্রে তোমার হাঁটার হার কমে যাবে। আর খালি রাস্তায় মানুষের ঘনত্ব কম, সেক্ষেত্রে তোমার হাঁটার হার বেড়ে যাবে। এটা দিয়ে আমরা খুব সহজেই বুঝতে পারি। তাহলে দেখো, এখন তোমাদেরকে যদি একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, ধরো D1 ঘনত্বের একটি গ্যাসের হার হচ্ছে R1, আর D2 ঘনত্বের একটি গ্যাসের হার হচ্ছে R2, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি? R1 ব্যস্তানুপাতিক হবে কিসের? 1 by root over D1, এই তো এই সূত্র অনুযায়ী। আবার এখান থেকে কি লিখতে পারি? R2 inversely proportional to 1 by root over D2 লিখতে পারি না? এই দুটো আমরা কিন্তু লিখতে পারি। তাহলে আলটিমেটলি উপরটা থেকে কি লেখা যায়? এখান থেকে লেখা যাচ্ছে R1 equal K into 1 by root over D1, এটা আমার এক নম্বর সমীকরণ। আর R2 equal K into 1 by root over D2, এইটা আমার দুই নম্বর সমীকরণ। ওকে, তাহলে এখন যদি আমি এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণ দ্বারা ভাগ করি তাহলে কি পাবো দেখো, তাহলে পাবো R1 ভাগ R2 equal root over D2 by D1, ঠিক আছে? এইটাই আমার হচ্ছে ব্যাপন হারের সূত্র। তো তাহলে দেখো, এখানে যে কোনো তিনটা মান যদি আমরা জানতে পারি তাহলে চতুর্থটা কিন্তু অনেক ইজিলি আমরা বের করে নিতে পারবো। তাহলে R1 by R2 equal root over D2 by D1। গ্রাহামের ব্যাপন সূত্রে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে স্থির তাপমাত্রা ও চাপে গ্যাসের ব্যাপন হার অণুর ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে R inversely proportional to 1 by root over D, এইটাকে যদি আমি R1 by R2 equal D2 by D1। ধন্যবাদ।